Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকের এই নোটিফিকেশন শোটি তোমাদের কাছে নিয়ে আসলাম, যে নোটিফিকেশন শোটি শুধু তাদের জন্যই যারা প্রাইমারি স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছ বা চাইছো, তাদের জন্য এই শোটি বিশেষভাবে হেল্পফুল। আর এই শোর দ্বারা আমরা আলোচনা করব সম্পূর্ণ ডিটেলে, যারা B.Ed candidate তারাও প্রাইমারি পরীক্ষা দিতে পারবে, সেটার একটা বড় সুযোগ আমাদের সামনে কিন্তু এসেছে। আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। তবে সেশনটি শুরু করার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, তোমরা সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দেবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন কোনো নোটিফিকেশন এলে তোমাদের কাছে তার লিঙ্ক চলে যেতে পারে। এছাড়াও আমাদের একটি হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন গ্রুপ রয়েছে, যেখানে তোমরা জয়েন থাকলে প্রত্যেকটি নোটিফিকেশন শোর লিঙ্ক আমরা প্রোভাইড করে থাকি সেই গ্রুপে। গ্রুপে জয়েন করার জন্য প্রথমেই বলে দিই, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। তো চলো আমরা শুরু করে দিই আজকের এই সেশনটির মূল পর্ব। দেখো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে B.Ed ক্যান্ডিডেটরা কিন্তু এখন আর প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারছে না। লাস্ট 2014 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেটাই কিন্তু লাস্ট B.Ed ক্যান্ডিডেটদের টেট পরীক্ষা ছিল। তারপরে ঘোষিত হয়েছে যে টেট ওয়েস্ট বেঙ্গলে আর কোনো B.Ed ক্যান্ডিডেটরা দিতে পারবে না, মানে B.Ed ক্যান্ডিডেটরা টেট মানে WB primary TET পরীক্ষাটি কিন্তু দিতে পারবে না, এর জন্য ডিএলএড ডিগ্রি দরকার হবে। তাহলে B.Ed ক্যান্ডিডেটদের কথা আমি এখানে বলছি কেন? কারণ রাজ্য সরকার নয় B.Ed এর অন্তর্ভুক্ত করছে না প্রাইমারি টেটের, কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ রেলওয়ের প্রাইমারি টিচারের ক্ষেত্রে তারা কিন্তু এলিজিবল পরীক্ষায় বসার জন্য। তার মানে এটা নয় শুধুমাত্র B.Ed ক্যান্ডিডেটরাই পরীক্ষায় বসতে পারবে, ডিএলএড যারা রয়েছে তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। শুধু এক্সট্রা বেনিফিট এই বিএলএডদের ক্ষেত্রে বলা হলো যে তোমরাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে। তো ডিগ্রি দিয়ে কারো কিন্তু আগে মার্কস আসবে পরে মার্কস আসবে এরকম কিন্তু ব্যাপারটা নেই, তারা পরীক্ষায় বসার জন্য এলিজিবল, সেটাই আমি বলছি। তো আজকে কেন্দ্রীয় সরকারের মানে ইন্ডিয়ান রেলওয়ের আমরা দেখেছি অনেক স্কুল আছে বিভিন্ন জায়গায়, সেই স্কুলে আমরা প্রাইমারি সেকশনে রিক্রুটমেন্টের অলরেডি অ্যানাউন্সমেন্ট এবং ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তাই তোমরা যারা যারা B.Ed করেছো তাদের চিন্তা নেই, তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। তবে এখানে একটা ছোট্ট ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে। ক্রাইটেরিয়াটা কি? ক্রাইটেরিয়াটা হচ্ছে তোমাদের টেট কোয়ালিফাই করতে হবে। এবার এই যে টেট, এটা সি টেট না WB TET, সেটা নিয়ে কোনো কথাই এখানে কিন্তু মেনশন হয়নি। আমি পুরো পিডিএফটাকেই তোমাদের সামনে তুলে দেখাবো।
এবার বলি WB TET, যখন কথাটি এলো, WB TET পরীক্ষাটি আসলে কবে হতে পারে, এই প্রশ্নটা অনেকেই তোমরা করবে, কারণ তোমরা অনেকেই WB টেটের ক্যান্ডিডেট এই শোটি দেখছো। তো তাদের উদ্দেশ্যে বলি, বিগত বছরে মানে 2024-এ আমাদের টেটের কোনো পরীক্ষাই হয়নি। সুতরাং 2025 সাল আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ হতে পারে যদি টেট পরীক্ষাটি আমাদের সামনে নেয়, এবং নেওয়াটাই উচিত বলে আমরা মনে করি। তবে প্রিভিয়াস গুলোকে ক্লিয়ার করে, আর প্রিভিয়াস ক্লিয়ার অলরেডি কিন্তু স্টার্টিং হয়েছে। শুধু তাই নয়, এখন যদি আমরা প্রাইমারি কর্মরত টিচারের অবস্থা দেখি, তাহলে অলরেডি তারা কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের পোর্টাল কিন্তু খুলে দেওয়া হয়েছে, উৎসশ্রী পোর্টাল। সেখান থেকে তারা মিউচুয়াল পার্টনারদের সঙ্গে তারা কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের তথ্য লেনদেন করা শুরু করে দিয়েছেন। সুতরাং ট্রান্সফার অর্ডার খুলে দেওয়া হয়েছে। ধীরে ধীরে 2026 সাল যদি আমরা লক্ষ্য করে দেখি, তাহলে 2026 সালে ইলেকশনের আগে এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়াটা কিন্তু স্বাভাবিক। এবং শুধু আমরা টেটকে বাদ দিয়ে যদি দেখি, তাহলে দেখবে পিএসসি আজকে ক্যালেন্ডার পাবলিশ করেছে, যেখানে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, IDO, WBCS প্রতিটি পরীক্ষার এক্সাম রিটেন ডেট কবে এবং কোনো কোনো পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট পাবলিশ করে দিয়েছে। পিএসসির স্কুলগুলোতে ইন্ডিকেটিভ নোটিফিকেশন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তাহলে বাকি থাকলো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মেনলি এই স্কুল সেক্টরটা। আর সুতরাং এটা একটা বিশাল বড় পজিটিভ দিক হতে পারে হয়তো, যে খুব শিগগিরই তোমাদের সামনে প্রাইমারির যে রিক্রুটমেন্টের যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা পাবলিশ হতে পারে। তাই এবছরে একটা টেট হবার সম্ভাবনা কিন্তু বিপুল হারে রয়েছে। এটা হচ্ছে WB টেটের বর্তমান অবস্থা, খুব সংক্ষেপে বললাম। যদি আমরা সি টেটের কথা ভাবি, তাহলে বছরে দুবার সি টেট হয়, আর সি টেটে উত্তীর্ণ হয়ে থাকলে তোমার আর চিন্তা থাকে না শিক্ষকতার ক্ষেত্রে। যেমন এই যে আমরা রেলওয়ের বলছি, যারা ধরো সি টেট কোয়ালিফাই রয়েছে, তাহলে তারা তো ইজিলি এই পরীক্ষাটা দিতেই পারবে, কোনো চাপ নেই। পেপার 1। যারা বিএড যদি টেট কোয়ালিফাই করে থাকো এবং সেই টেটটা যদি এনসিইআরটি স্বীকৃত হয়, তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় বসতে পারবে। সুতরাং টেট পাস করাটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষকতার জীবনে সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই টেট তোমাকে পরীক্ষা দিতেই হবে, ঠিক আছে? তো সেই জন্য যারা টেট কোয়ালিফাই করেছো এবং যাদের বিএড ডিগ্রি আছে, তারা কিন্তু অবশ্যই এই রেলওয়ের ফর্ম ফিল আপটা করতে পারবে। তো ফর্ম ফিল আপ কবে থেকে হবে? ফর্ম ফিল আপ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে 7/1/2025 থেকে, যার ক্লোজিং ডেট 6/2/2025। টোটাল আমরা ভ্যাকেন্সি যদি দেখি, যে কারণ রেলের তো অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে, টিজিটি, পিজিটি, প্রাইমারি সব মিলিয়ে মোটামুটি ওই 1036-এর মতো, এবং তার মধ্যে প্রাইমারির শুধুমাত্র 188টা কিন্তু ফর্ম ফিল আপ মানে পোস্ট কিন্তু ভ্যাকেন্ট রয়েছে। এবার চলে আসি যোগ্যতা। যোগ্যতাটা আমি আর লিখে আনিনি, তোমাদের ডিরেক্টলি ওই পিডিএফটার যেটা অফিসিয়াল পিডিএফ এর স্ক্রিনশট আমি নিয়ে এসেছি, যেখানে বলা হয়েছে 12 পাস বা সেকেন্ড মানে উচ্চ মাধ্যমিকে 50% মার্কস নিয়ে 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যদি থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। সবাই জানে দেখো ডিএলএড করতে গেলে উচ্চ মাধ্যমিক পাশ হতে হয় আর 50% মার্কস কিন্তু থাকতে হয়, নাহলে তুমি ডিএলএড করতে পারবে না। তো সেটাই এখানে বলা হয়েছে। আর কি বলা হয়েছে? বলা হয়েছে যে 50% মার্কস নিয়ে যদি 4 বছরে কেউ ব্যাচেলার অফ এলিমেন্টারি, মানে যাকে আমরা বলি বিএলইএড যদি আমরা দেখি, সেটা যদি থাকে তারও, তাহলে সে পরীক্ষা দিতে পারবে। তোমাকে বলা হয়েছে গ্র্যাজুয়েশনে, ধরো এগুলো কারো নেই, তাহলে গ্র্যাজুয়েশনে 2 বছরের ডিপ্লোমা এবং তার সঙ্গে যদি এলিমেন্টারি এডুকেশন থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। গ্র্যাজুয়েশন অ্যাটলিস্ট 50% মার্কস নিয়ে ব্যাচেলার এডুকেশন মানে বিএড, পরিষ্কার দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বিএড, তাহলে বিএড যদি থাকে তোমার, তুমি গ্র্যাজুয়েশন 50% মার্কস নিয়ে পাশ করেছো এবং তোমার বিএড ডিগ্রি থাকলেও তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে। তো এই বিষয়টা এখান থেকে পরিষ্কার তোমরা দেখতে পারলে যে বিএড থাকলেই তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। তবে এখানে নিচের একটা ক্রাইটেরিয়া অবশ্যই দিয়েছে যে তোমাকে কিন্তু টেট কোয়ালিফাই করে থাকতে হবে। যদি এই যেখানে লেখা রয়েছে দেখো বি নাম্বারে, pass in teacher eligibility test TET to be conducted by, মানে কোনো কোথাও যে কোনো জায়গার গভর্নমেন্ট, যদি সেটা মানে স্টেটের হোক, সেটা যদি এনসিটির মানে অনুযায়ী হয় তাহলে সেই টেটের কিন্তু ভ্যালিড রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে শুধুমাত্র যে সিটেট বলবো এরকম নয়, যদি কোনো স্টেটে সে এনসিটির রুলস অনুসারে বা গাইডলাইন অনুসারে টেট নিয়ে থাকে এবং তুমি সেই টেটের পাশ করে থাকো, তুমি কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছো এই পোস্টটার জন্য। সুতরাং টেট খুবই জরুরি। তোমাদের আমি আগেও বলেছি যে দেখো যারা শিক্ষকতার প্রফেশনে আসছো একটা সময় টেট কিন্তু মারাত্মকভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই টেট যারা এখনো কোয়ালিফাই করনি তারা নেক্সট মানে এই বছরের টেট অন্তত কোয়ালিফাই করো, কারণ এই পোস্টগুলো তো কন্টিনিউ এখন রেল পাবলিশ করবে বলেই দিয়েছে, ঠিক আছে। তো এখন আর হাই হুতাশ করে লাভ নেই, এখন তোমাকে টেটের জন্য প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে। চলে আসি এক্সাম কি হবে। যদি আমরা এক্সাম দেখি তাহলে পুরোটাই হচ্ছে সিবিটি মোডের হবে। সিবিটি মোড মানে কম্পিউটার বেস টেস্ট এক্সামিনেশন, কম্পিউটারে হবে, তার মানে এমসিকিউ টাইপেরই হচ্ছে, এবং টিচিং স্কিল 50 মানে টিচিং স্কিল এর মধ্যে থাকবে। তো টোটাল কটা কোশ্চেন পাবে তুমি? টোটাল কোশ্চেন পাবে 100টা, টোটাল মার্কস 100টা। পরীক্ষা কত নম্বরে হবে, কতক্ষণ হবে? 1 ঘন্টা 30 মিনিট, মানে 1.5 ঘন্টা। আর এই কোশ্চেনগুলোর মধ্যে যদি ভুল হয় তাহলে নেগেটিভ মার্ক কিন্তু আছে। নেগেটিভ মার্ক কত? 3টে ভুল করলে 1 নম্বর তোমার কাটা যাবে। স্যালারি কত? স্যালারি 35,400 আপাতত তোমরা কিন্তু পাচ্ছ। এবার চলে আসি স্টেজ অফ এক্সামিনেশন। আচ্ছা, বয়স তোমরা জানো 48 পর্যন্তই রয়েছে। স্টেজ অফ এক্সামিনেশন কি রয়েছে?
CBT mode MCQ, performance test এবং হচ্ছে টিচিং স্কিল বা যেটা ইন্টারভিউ বলে, সেই ইন্টারভিউতে তোমাকে টিচিং স্কিলও দেখাতে হবে, সেটা কিন্তু থাকবে। তো এই প্রসেসে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। তো এবার কি ভাবছো যে স্যার যদি আমি টেটটা পাশ করে থাকতাম তাহলে আমি এই পরীক্ষাটাতে বসতে তো পারতাম অন্তত, পরে দেখতাম আমরা কি করব, এটা মনে হচ্ছে তো? তো আফসোস করে কোনো লাভ নেই, এখন তোমাকে পড়তে হবে। এবং এই পড়ার জন্য তোমরা অলরেডি জানো যে আমাদের Adda247 Bengali তে সিডিপির ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং এটা অনেকদিন আগেই শুরু হয়েছে। তোমরা যারা জানো না তাদের জন্য একবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। এই যে টেটের ক্লাস, এখানে তো যদি এক্সামের কোশ্চেন তুমি দেখো তাহলে তোমার সিডিপি থেকে 50 নম্বরের প্রশ্ন থাকবে। এছাড়াও তোমাদের ম্যাথ থাকছে, ঠিক আছে, এছাড়াও তোমাদের থাকছে কি জিকে জিএস থাকছে, সায়েন্স থাকছে। তো এইগুলো মিলে আরো 50 নম্বর তোমার কিন্তু থাকছে। সুতরাং সিডিপিটা তোমাকে জোর দিয়ে পড়তেই হবে। আর এর জন্যই আমরা কিন্তু সিডিপি ক্লাস অলরেডি এই চ্যানেলে শুরু করে দিয়েছি। কবে থেকে একবার একটুখানি দেখে নাও। ফ্রি ইউটিউব ক্লাস সোমবার, মঙ্গলবার, বুধবার ঠিক সকাল 9টায় আমি তোমাদের সিডিপি নিচ্ছি। এবং এই সিডিপির ক্লাসটা কেমন হবে একদম ডিটেল, একদিনে পুরো ডিটেল হবে টপিক, তারপরের দিন সেই টপিকের উপরে এমসিকিউ। এখানেই শেষ নয়, তোমরা যারা যারা এই সিডিপি ক্লাসটা দেখবে এবং যারা যারা গ্রুপে জয়েন করবে তাদের পিডিএফও কিন্তু পৌঁছে যাবে যথাযথ সময়। অলরেডি দুটো ক্লাসের পিডিএফ কিন্তু গ্রুপে পৌঁছে গেছে, মানে দুদিন একদম র্যান্ডামলি স্টার্ট হয়ে গেছে, কারণ মাঝখানে 7 দিন আমি ছিলাম না, তো তার জন্য সবার গ্রুপে কিন্তু পৌঁছে গেছে। তাই তোমরা যারা যারা এই WB TET, CTET এবং রেলওয়ে প্রাইমারি টেটের পরীক্ষাটি দিতে চাইছো তারা অবশ্যই কিন্তু গ্রুপ জয়েন করো, হোয়াটসঅ্যাপ গ্রুপ। কি করতে হবে তার জন্য? সিম্পল কাজ, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। নাম্বারটা কত? 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, দেখবে একটা গ্রুপ তোমার কাছে চলে যাবে, সেই গ্রুপের লিঙ্কে টাচ করে তুমি জয়েন থাকো। মাথায় রাখবে কোনো কিছুই বেকার হয় না, প্রত্যেকটি কিছুরই ইউজ আছে, সেটা আজকে হোক বা সেটা কালকে হোক, সেটাই তুমি মর্ম বুঝতে পারবে যে সেটা কতটা ইম্পর্টেন্ট রয়েছে। যেমন টেট, যার উদাহরণ অলরেডি আমরা বলে দিলাম। তাই আর চিন্তা নয়, এবার চোখ কান বুঝে শুরু করে দাও প্রস্তুতি, কারণ 2025 যাতে তোমার জীবনের একটি মাইলস্টোনে পরিণত হয়, একটা স্বপ্নের চাকরি তুমি যাতে পেয়ে যাও। তো আজকের নোটিফিকেশন শো এটুক পর্যন্তই। প্রত্যেকের সঙ্গে দেখা হবে ক্লাসে সোম থেকে বুধ, সোম মঙ্গল বুধ, সপ্তাহে 3 দিন, ঠিক সকাল 9টায় Adda247 Bengali চ্যানেলে। তাই প্রত্যেকে কিন্তু চলে এসো, ভালো করে ক্লাস করো, ঠিক আছে? তো আজকের নোটিফিকেশন শো এটুক পর্যন্ত। Thanks for watching, প্রত্যেক অসংখ্য ধন্যবাদ সেশনটি পুরো দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমার মূল্যবান মন্তব্য জানাতে পারো। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you very much, best of luck. দেখা হচ্ছে নেক্সট নোটিফিকেশন শোতে।